উত্তর কলকাতার পরেশনাথের মন্দির। এই মন্দির কিভাবে আসবে, কটা থেকে কটা খোলা থাকে, এই মন্দিরের ইতিহাস সবই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো কি কি এখানে দেখতে পাবে আর কিভাবে তোমরা এখানে এসে উপস্থিত হবে। একটা দিন একবেলা তোমরা এখানে আসতেই পারো।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন উপস্থিত আছি পরেশনাথের মন্দিরে, উত্তর কলকাতার বিখ্যাত পুরনো মন্দির। শুধু তাই নয়, কাঁচ আর বিভিন্ন নামি দামি মার্বেল পাথর দিয়ে কিন্তু এই মন্দির পুরোটাই তৈরি। সেই দূর থেকে দেখাবো সেই মন্দির, কারণ মন্দিরে আহ মোবাইল অ্যালাউ নেই। তো এর সাথে সাথে আরো যে আশেপাশে মন্দিরগুলো আছে সেগুলোও তোমাদের দেখাবো। চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। আর সপ্তাহে যে কোনো একটা দিন অবশ্যই তোমরা কিন্তু এখানে এসে আহ ঘুরতেই পারো, দেখতেই পারো। আহ এখানকার মন্দিরের আহ মানে খোলামেলা অনেকটা কিন্তু জায়গা আছে, তোমরা আরামে বসতে পারবে, চেয়ার আছে, সবকিছুই আছে, ঘুরতেও পারবে। তো চলো, মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে মন্দির ঢুকে যাবে, তাহলে কিন্তু দর্শন করতে পারবে। আর সাড়ে ছটা পৌনে সাতটা সাতটার মধ্যে মন্দির কিন্তু বন্ধ হয়ে যায়। চলো ভিডিওটা শুরু করছি, দেখবে চলো।
পরেশনাথ মন্দির জৈন মন্দির আসতে গেলে তোমাদের দুটো রাস্তা দিয়ে আসতে হবে। এক আসতে হবে খান্না স্টপেজ, এই যে সাহিত্য পরিষদ খান্না, এখান থেকে পাঁচ মিনিট হাঁটলেই তোমরা পৌঁছে যাবে পরেশনাথের মন্দির। এছাড়া যারা মেট্রোয় করে আসবে শোভাবাজারে নেমে অটো পেয়ে যাবে, উল্টোডাঙার দিকে গৌরী বাড়িতে নামবে। গৌরী বাড়িতে নামলেই তোমরা পাঁচ মিনিট হাঁটা দিলেই পৌঁছে যাবে পরেশনাথের মন্দির। কিংবা যারা ট্রেনে করে আসবে, উল্টোডাঙা থেকে আসতে চাইছো, তারাও অটো পেয়ে যাবে। গৌরী বাড়িতে নেমে তোমরা কিন্তু চলে আসতে পারবে পরেশনাথের মন্দির। খুব সহজেই চলে আসতে পারবে পরেশনাথের জৈন মন্দির। যেহেতু আমরা খান্না দিয়ে যাচ্ছি সাহিত্য পরিষদ দিয়ে, সেই রাস্তাটাই তোমাদের দেখাচ্ছি। এরকম একটা বড় রাস্তা পড়বে সাহিত্য পরিষদ দিয়ে আসতে গেলে, তারপর বাঁ দিকে একটু বেঁকে যাবে, বেঁকে ওই দূরের রাস্তা দেখতে পাচ্ছ ডান দিকে যাচ্ছে, এই যে এই রাস্তাটা দিয়ে সোজা গেলেই তোমরা পৌঁছে যাবে পরেশনাথের জৈন মন্দির। এই দেখো, এটাই হচ্ছে মূল রাস্তা, এই রাস্তা দিয়েই তোমাদের যেতে হবে পরেশনাথের মন্দির। এই দেখো মূল মন্দির এটাই। তো চলো আস্তে আস্তে আমরা পরেশনাথের মন্দিরে যাব আর এখানকার সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো।
এই মন্দিরটি বদ্রীদাস স্ট্রিটে অবস্থিত। এই হচ্ছে মূল গেট, এই দিক দিয়েই যেতে হবে। দেখো দুদিকে বিভিন্ন কারুকার্য করা আছে বিভিন্ন থিম দিয়ে মনীষীদের, এটাই তোমরা পাবে। কলকাতায় অবস্থিত এই জৈন মন্দিরটি বদ্রীদাস টেম্পল স্ট্রিটে অবস্থিত। এই মন্দিরটি শহরের অন্যতম দর্শনীয় স্থান। আঠারোশো সাতষট্টি সালে শেঠ বদ্রীদাস নামে জনৈক মারোয়ারি শিমল জৈন এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের প্রতিষ্ঠা কার্য সম্পন্ন করেছিলেন শ্রী কল্যাণ সুরীশ্বর জি মহারাজ। পরেশনাথ মন্দির চত্বরে মোট চারটি মন্দির রয়েছে। শীতলনাথজি মন্দির, মূল নায়ক হচ্ছে শীতলনাথ ভগবান। দুই হচ্ছে চন্দ্র প্রভুজি মন্দির, মূল নায়ক হচ্ছে চন্দ্র প্রভু স্বামী ভগবান। তিন হচ্ছে মহাবীর স্বামী মন্দির, এর মূল নায়ক হচ্ছে মহাবীর স্বামী। চার হচ্ছে দাদা ওয়ারি জৈন আচার্য জিন দত্ত কুশল সুরীর পদচিহ্ন। ভগবান পরেশনাথের উৎসর্গে স্থাপিত এই মন্দিরটিতে জৈনরা পুজো করেন তেইশতম জৈন তীর্থঙ্কর পরেশনাথের। কলকাতার তথা সমগ্র পশ্চিম ভারতের জৈন সম্প্রদায়ের কাছেই এই মন্দিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, মানে ভক্তি ভরে ওনারা এখানে পুজো করেন। তাদের প্রধান তীর্থস্থল হিসেবে এই মন্দিরটি বিখ্যাত। মূল মন্দিরে ঢোকার আগে বাম দিকে এই একটা মন্দির তোমরা পেয়ে যাবে। তো প্রথমেই বলে দিই, এই পরেশনাথ মন্দির সকাল ছটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে, আর বিকেল চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। এই সময়ের মধ্যে আসলেই তবে তোমরা এই মন্দিরগুলো দর্শন করতে পারবে, না হলে কিন্তু মন্দির বন্ধ হয়ে যাবে। যে কোনো দিন যে কোনো সময় একবেলা এই মন্দির চত্বরে আসাই যায়, বেশ ভালো লাগবে। বিভিন্ন ধরনের মন্দির আছে, চারটে মূল মন্দির, এছাড়াও প্রচুর জায়গা আছে এখানে ঘুরে বেড়ানোর। এই বাম দিকে এই মন্দিরটির কারুকার্যও বেশ সুন্দর, একদম সাজানো গোছানো প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই মন্দিরটি। এবার চলে যাব আমরা মূল এই পরেশনাথের মন্দিরে। পরেশনাথ মন্দিরের বিশেষত্ব হলো মন্দির চত্বরের ভিতরে অসামান্য এর কারুকার্য, শতবর্ষ প্রাচীন স্থাপত্য শিল্পের নিদর্শন, যা প্রতিটি ভক্তদের কাছে আজও বিস্ময়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। মন্দিরের গায়ে গায়ে আছে সূক্ষ্ম কারুকার্য করা বিভিন্ন রঙিন কাঁচের কাজ। শুধু তাই নয়, সেখানে বিভিন্ন ধরনের নামি দামি পাথর তো রয়েইছে, তোমরা কিন্তু গেলেই দেখতে পাবে। এছাড়া বাম দিকে ঢুকেই এই ধরনের কেনাকাটার দোকান পাবে, যেখানে বিভিন্ন ওয়াল হ্যাঙ্গিং আছে, তার সাথে বিভিন্ন ঘর সাজানোর হ্যান্ডমেড জিনিস আছে। দারুণ দারুণ কারুকার্য করা হাতের তৈরি হস্তশিল্প তোমরা অনায়াসে এখান থেকে কিনতে পারো বাড়ির জন্য। এবার চলো আশেপাশের পরিবেশটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো, পাথরের তৈরি এই ধরনের বিভিন্ন ভাস্কর্যের নিদর্শন পরেশনাথ মন্দিরের চত্বরে তোমরা দেখতে পাবে। দারুণ দারুণ কারুকার্য, আর তার সাথে আগেই বললাম বিভিন্ন কাঁচের কারুকার্য তো রয়েইছে। বাচ্চা থেকে বয়স্ক সমস্ত মানুষদেরই মন কাড়বে এই পরেশনাথের মন্দির। তার সাথে আছে বাগান আর বসবার জায়গা। এই যে বসার জায়গাগুলো, এখানে কিন্তু আবার দেখাশোনা হয়, মনের আদান প্রদান হয়, এখানে কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধও হয়। তো এই চত্বর দেখতেই পাচ্ছ, এই দেখো মূল প্রতিষ্ঠাতার এখানে স্ট্যাচু করা আছে। তো এই ধরনের সমস্ত কিছুই আছে। আমি, আমার ছোট বৌদি, আমার ছেলে আর ছোট বৌদির ছেলে অহন, চারজনে গিয়েছিলাম এই পরেশনাথের মন্দিরে। দেখো কি সুন্দর কারুকার্য, হাতির ওপর সওয়ার হয়ে যাচ্ছে। প্রতিটা কার্য কিন্তু কাঁচ দিয়ে দামি মার্বেলের ওপর কাঁচের কারুকার্য। এভাবে প্রতিটা মন্দির চত্বরই কিন্তু সুন্দর স্থাপত্যের নিদর্শনের সাথে সাথে ভাস্কর্যেরও নিদর্শন রয়েছে। তোমরা গেলেই দেখতে পাবে কি দারুণ কারুকার্য বিভিন্ন রঙিন কাঁচের। মন্দির চত্বরে পুরোটাই কিন্তু চিত্রশিল্পীর বিভিন্ন নিদর্শন রয়েছে। তার সাথে সাথে রয়েছে জলের ফোয়ারা। এর সাথে তোমাদের দেখাবো বড় পুকুরও রয়েছে, যেখানে বিভিন্ন রঙিন মাছও থাকে। তো এই হচ্ছে মূল মন্দির। সন্ধ্যারতি হচ্ছিল, তো মূল মন্দিরে যেহেতু প্রবেশ করতে দেবে না, ক্যামেরা অ্যালাউ নয় ক্যামেরা নিয়ে, সেহেতু আমি মূল মন্দিরের ভিতরে কি আছে সেটা তোমাদের দেখাতে পারলাম না, তাই তোমরা এসে নিজেরা এখানে দেখে নিও। বেশ সাজানো গোছানো দেখো, প্রত্যেকটা বাগানে দিয়ে ফুল দিয়ে বেশ কারুকার্য প্রত্যেকটা বেশ, মানে কি বলবো, দেখলেই মন ভরে যাবে। দেখো প্রত্যেকটা কিন্তু আহ চিত্রশিল্পীর বিভিন্ন নিদর্শন এখানে রয়েছে। এর পাশেই রয়েছে দেখো বড় পুকুর। আমরা যখন ছোটবেলায় যেতাম এই বড় পুকুরে শুধু কচ্ছপ, বড় বড় রঙিন মাছ মানে ঘুরতো আর আমরা খাবার কিনে কিনে দিতাম। কিন্তু এখন কিছুটা ম্লান হয়ে গেছে, কচ্ছপ আর সেই রঙিন মাছের অতটা দেখা যাচ্ছে না। তবুও আমি দূর থেকে চেষ্টা করেছি, একটা বড় মাছ চড়ছিল জলে, সেটাই তোমাদের একটু দেখাবো। সেই আগের মতো মাছ আর কচ্ছপের আধিপত্যটা এখন কিন্তু অনেকটাই ম্লান হয়ে গেছে এই পরেশনাথের মন্দিরে। দেখো একটা বড় রঙিন মাছকে আমি চেষ্টা করেছি তোমাদের সামনে তুলে ধরার, কিন্তু আমরা ছোটবেলায় যে দেখেছিলাম সেই আহ দৃশ্যটা কিন্তু আমি খুঁজে পেলাম না এই পরেশনাথ মন্দিরের আহ পুকুরের মধ্যে। তো চলো, কেউ ইচ্ছা করলে খাবার কিনেও তোমরা কিন্তু এখানে দিতে পারো। কথিত আছে পরেশনাথ মন্দিরের গর্ভগৃহের ভিতরে একটি ঘিয়ের প্রদীপ জ্বলে, যেটা সেই আঠারোশো সাতষট্টি সাল থেকে জ্বলে আসছে, কখনো নেভে না। এই প্রদীপ নাকি অহিংসা ও শান্তির প্রতীক এবং পূর্ণ শিখা হিসাবেই এখনো জ্বলে আসছে। তবে তোমাদের এই চারটে মন্দির ঘুরতে বেশি সময় লাগবে না। চারটে মন্দির ঘুরতে মোটামুটি তোমরা এক ঘন্টার মধ্যে ঘুরে নিতে পারবে বিভিন্ন মন্দির। তবে আমি সময়টা আর একবার তোমাদের বলে দিই, সকাল ছটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে পরেশনাথের মন্দিরগুলো, আর বিকেল চারটে থেকে সাতটা পর্যন্ত খোলা থাকে। এরপরে এলে কিন্তু তোমরা মন্দির খোলা পাবে না। তবে প্রত্যেকটা জায়গাতেই মোবাইল অ্যালাউ ছিল না, তাই মন্দিরের ভিতরগুলো আমি তোমাদের দেখাতে আহ পারিনি। তবে আহ এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, গেলেই কিন্তু মন ছুঁয়ে যাবে। কিছুক্ষণ আহ শান্তিতে কেউ যদি কাটাতে চাও তাহলে অবশ্যই আমি বলবো একবেলা তোমরা আসো এই পরেশনাথের জৈন মন্দিরে। মনের শান্তি বিরাজ করবে এই পরেশনাথের মন্দিরে। আমার তো খুবই ভালো লাগে এই মন্দির চত্বরে গিয়ে কিছুটা সময় কাটাতে। খোলামেলা অনেকটা জায়গা আছে, তাই বাচ্চাদের নিয়ে গেলে তারা কিন্তু ছোটাছুটি করে খেলাও করতে পারবে। তো দেখো এ একটা মন্দিরে আসছি, এই মন্দিরেও কিন্তু মোবাইল অ্যালাউ নেই। বললাম চারটে মন্দির, চারটে মন্দিরই পরপর তোমাদের আমি দেখানোর চেষ্টা করছি। দেখে নাও কে কখন স্থাপিত করেছিল, এই মন্দিরগুলো কেমন দেখতে। তোমাদের আমি চেষ্টা করছি দূর থেকেই সেই মন্দিরগুলো দেখানোর, দেখতে থাকো।
আমরা যখন গিয়েছিলাম প্রায় প্রত্যেকটা মন্দিরেই সন্ধ্যা আরতি চলছিল, তারই আওয়াজ তোমরা পেলে, যেখানে ডমরু বাজিয়ে বিভিন্ন ঢোল বাজিয়ে আরতি হচ্ছিল। আর দেখো এই ধরনের একটা পায়রা কিন্তু সামনেই দেওয়া আছে, আর মন্দিরটা এই টাইপের দেখতে। তাই বন্ধুরা, পরেশনাথ জৈন মন্দিরের কি কি আছে তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। এই সামান্য কিছু আইডিয়া তোমাদের দিলাম যাতে তোমরা দেখে নিয়ে আসতে পারো এই মন্দিরে কি কি আছে, কিভাবে ঘুরবে, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তবে বিকেলের দিকে আসবে, বিকেলের দিকে আসলেই তোমাদের কিন্তু ভালো লাগবে। দেখো পুরো মন্দিরের চত্বরটা এই টাইপের, বেশ একবেলা ঘুরতে তোমরা পারবে, সুন্দর লাগবে। তো আমরা একবেলা ঘুরে এলাম, তোমরাও চেষ্টা করবে একবেলা ঘোরার। তবে চলো অঙ্গ আর অহন কি বলছে এই মন্দির ঘোরার পর সেই কথাটা একটুখানি শোনাই। শুধু আমার কথা দিলেই হবে না, আমাদের দুটো বাচ্চা গেল, তারা কি বলতে চাইছে সেটাও তোমাদের আমি একটু দেখাবো। তবে তার আগে দেখায়, এই দেখো মন্দিরের নিচেতে পুরো গার্ডেনের এই ধরনের বহু মূল্যবান পাথরের সাথে কিন্তু কাঁচও দেয়া আছে। কি দারুণ কারুকার্য! কত দেড়শো, প্রায় দেড়শো বছর আগেকার এই কারুকার্য এখনো যেন মনে হচ্ছে নতুন। পুরো পা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, এটাই হচ্ছে চলার রাস্তা। কি দারুণ ভাবে তৈরি করেছে এই পরেশনাথ মন্দির। এর কারুকার্য দেখলেই মন প্রাণ ভরে যায়, মনে হয় আর পাহাড়ের কোলে নয়, এক টুকরো কলকাতায় ছোট্ট পাহাড়ের কোলে আমরা এসে হাজির হয়েছি। এই হচ্ছে মূল পরেশনাথের মন্দির। প্রতিটা আহ কোণাতেই সূক্ষ্ম কারুকার্য কাঁচ আর পাথর দিয়ে, দেখলেই মনে হয় না শান্তি বিরাজ করছে, কিছুক্ষণ থাকি।
হচ্ছে অঙ্গ আর অহন, দুই ভাই, ছোটকা আর বড়কা। তোমরা কোথায় বেড়াতে এসছো আজকে? অহন, পরেশনাথ, কেমন লাগলো?
ভালো।
ভালো লেগেছে? কি কি দেখলে?
আরতি দেখলাম।
আরতি দেখলে? মাছ দেখতে পেয়েছো কি?
হ্যাঁ।
আচ্ছা, মাছও দেখতে পেয়েছো। এবার কি করবে, খাবে? চলো।
ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে জানিও। আর বন্ধুরা একটু বেশি বেশি শেয়ার করে দিও। চলো আজকে একটু অন্য ধরনের ভিডিও তোমাদের সামনে উপস্থিত করলাম। আমরা যে শুধু মার্কেটিং ব্লগ করি তা নয়, আমাদেরও ইচ্ছে আছে বেড়ানোর, সেই জায়গাতে যাই, সেই জায়গাটাই তোমাদের সামনে তুলে ধরলাম যাতে তোমরাও একবেলা এসে এখানে কাটিয়ে যেতে পারো। চলো আজকের মতো টাটা।